আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবেন। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষাটা কোন মাসে হবে এবং তোমাদের সিলেবাস কীরকম সেই সম্পর্কেই আমি তোমাদের এই ভিডিওতে জানাবো। শিক্ষা মন্ত্রণালয় থেকে অলরেডি তোমাদের এই বিষয়ে সম্ভাব্য তারিখ এবং তোমাদের সিলেবাস সম্পর্কে ক্লিয়ার করে বলেছে। তো পরীক্ষার সম্ভাব্য তারিখ হচ্ছিল আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের মে অথবা জুন মাসে তোমাদের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং সিলেবাসের কথাটা এই জায়গায় একদম ক্লিয়ারলি বলেছে, সেটি হচ্ছিল তোমরাই হচ্ছিল প্রথম ব্যাচ যারা আর কি করোনার পরে সম্পূর্ণ সিলেবাসে পরীক্ষা দিবা। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হয়েছিল, কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল থেকে অর্থাৎ তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবা, তোমাদের সিলেবাসটা সম্পূর্ণ সিলেবাস এবং সম্পূর্ণ সিলেবাসেই তোমাদের পরীক্ষা হবে। তো পরীক্ষার সম্ভাব্য সময় হচ্ছিল তোমার জুন অথবা মে, মে অথবা জুন, মে জুনে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর সিলেবাসের ক্ষেত্রে তোমাদের পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা হবে। এই হচ্ছে সর্বশেষ আপডেট। এছাড়া যদি কোনো আপডেট আসে তা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এ কারণে তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা পেজ থেকে দেখছো পেজটি ফলো করে সাথেই থাকো। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।